আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা বরিশাল বোর্ড 2024 সালে যে প্রশ্নটা আসছে সেই প্রশ্ন সলভ করার চেষ্টা করব। তো আমরা বরিশাল বোর্ড 2024 সালের প্রশ্নটা আমরা একটু দেখে নিই। এই যে আমাদের উদ্দীপক, এই হলো দৃশ্যকল্প 1 এবং দৃশ্যকল্প 2। এখানে আমরা টেবিল ট্যাগ দেখতে পাচ্ছি 2 নাম্বারটা, আর এটা আমরা লিস্ট ট্যাগ দেখতে পাচ্ছি। এখানে আছে অর্ডার লিস্ট, এই যে 1 2 মানে অর্ডার লিস্ট, আর ভিতরে কি আছে আমাদের আনঅর্ডার লিস্ট। এটাকে বলা হয় আমাদের ডিস্ক, DISC। আর যদি এরকম সিঙ্গেল থাকে তাহলে আমরা রোমান সংখ্যা দিতে পারবো 1, বা এটাও অর্ডার লিস্ট। হ্যাঁ, তাহলে এটা অর্ডার লিস্ট, এর ভিতরে কি দিচ্ছে আমাদের আনঅর্ডার লিস্ট দিচ্ছে। সেটা আমরা এখন আজকে সলভ করার চেষ্টা করবো। তো দেখি আগে আমরা প্রশ্নটা পড়ে নিই। প্রশ্নটা সবাই একটু দেখে নিই, যাদের কাছে প্রশ্ন আছে, যাদের কাছে প্রশ্ন আছে তারা প্রশ্ন দেখে নিই। আমার কাছে যে প্রশ্ন আছে এটা আমি দেখাচ্ছি। আমরা উদ্দীপক দৃশ্যকল্প 1 এবং দৃশ্যকল্প 2 দেখতে পাচ্ছি না কেন, এই যে আমার কাছে প্রশ্ন আছে, এই যে যাদের কাছে প্রশ্ন আছে তারা প্রশ্ন দেখতে পারি, যাদের কাছে নেই তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারি। এই যে আমার প্রশ্ন। আচ্ছা, প্রথম প্রশ্ন পড়ি। প্রথম প্রশ্ন আছে আইপি অ্যাড্রেস কি, আইপি অ্যাড্রেস কাকে বলে? ক নাম্বার আমরা লিখবো ক, ইন্টারনেটে যুক্ত প্রতিটি কম্পিউটারের, ইন্টারনেটে যুক্ত প্রতিটি কম্পিউটারে একটি নির্দিষ্ট ঠিকানা থাকে, একটি নির্দিষ্ট ঠিকানা থাকে, এই ঠিকানাকে আইপি অ্যাড্রেস বলে। তাহলে কি হলো, আইপি অ্যাড্রেস কাকে বলে? 7-এর ক নাম্বার লিখবো, ইন্টারনেটে যুক্ত প্রতিটি কম্পিউটারে একটি নির্দিষ্ট ঠিকানা থাকে, এই ঠিকানাকে আইপি অ্যাড্রেস বলে। আমরা আইপি অ্যাড্রেসের পূর্ণরূপ কি জানি? যে ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস, এটা আমরা জানি। আইপি অ্যাড্রেসের পূর্ণরূপ কি? Internet protocol address. তাহলে ক নাম্বার গেল। ক নাম্বার ছিল কি, আইপি অ্যাড্রেস কাকে বলে? ইন্টারনেট যুক্ত প্রতিটি কম্পিউটারে একটি নির্দিষ্ট ঠিকানা থাকে, এই ঠিকানাকে আইপি অ্যাড্রেস বলে। এবার আসি খ নাম্বার। আচ্ছা, খ নাম্বার এটা যশোর বোর্ডে এমসিকিউতে আসছে, আমরা একটু দেখে নিই কি ছিল। খ নাম্বার আছে হলো আমাদের ওয়েব পেজে বাংলা লেখা যুক্ত করার জন্য কি প্রয়োজন বুঝিয়ে লেখো। আচ্ছা, আমি একটু লিখে নিই কি কি লাগে আমাদের। মেটা, যার হলো শেষ ট্যাগ নেই, এটা আমরা জানি। এই হলো আমাদের মেটা ট্যাগ লাগে, যার কি নেই, শেষ ট্যাগ নেই। আর মেটার ভিতর যে অ্যাট্রিবিউট থাকে সেটা হলো কি, CHARACT, সেটা হলো অ্যাট্রিবিউট, এটা হলো অ্যাট্রিবিউট।
অ্যাট্রিবিউট এটা হলো ট্যাগ, আর এটা লাগে UFT 16। এটা হলো আমাদের যশোর বোর্ডে পরীক্ষা আসছে UFT 16, UFT sorry UFT 8, UFT 8, sorry UFT 16 কেন, UFT 8, UTF sorry UTF 8, UTF 8 লাগে। আচ্ছা, এটাকে আমরা কিভাবে লিখবো? আমরা লিখবো এভাবে। তাহলে মেটা একটা ট্যাগ, আর আসলে এটা এই চার সেট কি আমাদের অ্যাট্রিবিউট, আর UTF কি 8। আমরা এভাবে লিখবো যে ওয়েবসাইটে বাংলা লেখা যুক্ত করার জন্য কি হয়, মেটা নামের একটি ট্যাগ ব্যবহার করা হয়। তাহলে ওয়েবসাইটে যদি আমরা বাংলা যুক্ত করি তাহলে মেটা নামের কি হয়, একটি ট্যাগ ব্যবহার করা হয়, যা কি আমাদের ফাঁকা এলিমেন্ট, এবং এই চার সেট কি একটি অ্যাট্রিবিউট। এই অ্যাট্রিবিউটের মধ্যে, হ্যাঁ, এই অ্যাট্রিবিউট কি হবে আমাদের, এই অ্যাট্রিবিউটের মধ্যে আমাদের কি UFT কি ক্যারেক্টার সেট করে ব্যবহার করতে হবে, তাহলে কি আমাদের বাংলা দেখানো হবে। আর এই যে মেটা, এটা কিসের মধ্যে থাকে, এটা হেডের মধ্যে থাকে। মোটামুটি এই বর্ণনা দিলে আমাদের খ হয়ে যাবে। তাহলে আমি একবার বলি, আমরা কি লিখবো, HTML এ বাংলা লেখা যুক্ত করার জন্য মেটা নামের একটি ফাঁকা এলিমেন্ট বা এবং কি ব্যবহার করা আমাদের এই চার সেট কি ব্যবহার করা হয়, অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। মেটা এলিমেন্টটি কি হেড এলিমেন্টের ভিতরে থাকবে, মেটা এর অ্যাট্রিবিউট হবে চার সেট, যার ভ্যালু হবে কি আমাদের UTF 16, UTF 8, value হবে কি UTF 8। এবং UTF 8 হচ্ছে একটি জনপ্রিয় ইউনিকোড ক্যারেক্টার যেটা কি আমাদের বাংলা প্রদর্শন করবে। তাহলে মেটা ট্যাগের মধ্যে অ্যাট্রিবিউট হবে চার সেট, তার ভিতরে কি আমাদের ভ্যালু হবে কি UTF 8। আমরা আরেকবার বলে দিই যে কি বলেছে প্রশ্ন, বলেছে ওয়েব পেজে বাংলা লেখা যুক্ত করার জন্য কি প্রয়োজন বুঝিয়ে লেখো। তাহলে বাংলা লেখার জন্য আমাদের মেটা ট্যাগ ব্যবহার করতে হবে, যার ভিতরে কি আছে এই চার সেট অ্যাট্রিবিউট থাকবে এবং ভ্যালু কি হবে UTF-8। তাহলে কি আমাদের বাংলা লেখা প্রদর্শন করবে। এই হলো আমাদের খ নাম্বার। এবার মুছে দিই। আচ্ছা, খ নাম্বার শেষ। এবার গ নাম্বার। গ নাম্বার কি বলেছে? বলেছে হলো দৃশ্যকল্প 1 এর ওয়েব উপস্থাপনের জন্য প্রয়োজনীয় HTML code লেখা। আচ্ছা, দৃশ্যকল্প 1, এটার জন্য কি বলেছে আমাদের HTML code লিখতে। এটার জন্য কি বলেছে আমাদের HTML code লিখতে। তাহলে আমরা লেখা শুরু করি HTML code. তা প্রথম কি লিখি আমরা HTML, HTML পরে লিখি আমরা হেড, হেডের মধ্যে কি দিই আমরা টাইটেল, টাইটেল শেষ। তারপর কি করে আমরা হেড শেষ। এবার কি করে আমরা বডি, তাহলে HTML head, title শুরু, টাইটেল শেষ, তারপর কি আমরা হেড শেষ, এবার কি করি আমরা বডি শুরু করি। এখন আমাদের খেয়াল করতে হবে, আমাদের বলেছিল এই HTML ট্যাগটা লিখতে, তাহলে 1 আর 2 এটা কি আছে আমাদের অবশ্যই অর্ডার লিস্টে আছে। তাহলে আমরা কি লিখতে পারি, আগে ওএল টাইপ সমান সমান 1 লিখবো। ওএল টাইপ সমান সমান কি হবে 1, ওএল টাইপ সমান সমান 1, যেহেতু আমাদের অর্ডার লিস্টে আছে সেহেতু কি লিখবো আমরা ওএল টাইপ সমান সমান 1। তাহলে এটা কি লিস্ট আকারে, এই একটা লিস্ট এটা লিস্ট, তাহলে আগে আমাদের এলআই ট্যাগ ব্যবহার করতে হবে, কিন্তু এলআই ট্যাগ কি করা যাবে না, শেষ করা যাবে না, কারণ এই 2 নাম্বার এখানে আছে। তাহলে আমরা লিখলি Bangladesh cricket team, Bangladesh cricket team. আমাদের কিন্তু আর এলআই ট্যাগ কি করা যাবে না, শেষ করা যাবে না, এলআই ট্যাগ কি করা যাবে না, শেষ করা যাবে না। এবার আবার আমাদের ভিতরে কি আছে, আবার ভিতরে আবার আমাদের এই দুটো ট্যাগ আছে, তাহলে কি হবে ইউএল দিয়ে লিখতে হবে। ইউএল টাইপ সমান সমান কি হয়, যদি বৃত্ত ভর থাকে তাহলে ডিস্ক, DISC। এবার এই দুটো আমরা শেষ করে দেবো লিস্ট আকারে। এলআই দিয়ে লিখবো হলো সাকিব, এলআই শেষ। আবার এলআই দিয়ে লিখবো হলো রিয়াদ, এলআই শেষ। এবার কি করবো আমরা, যে ইউএলটা শুরু করছিলাম সেই ইউএলটা কি করবো আমরা শেষ করে দেবো। ইউএলটা কি করবো শেষ করে দেবো, এই ইউএলটা শেষ করে দেবো। তাহলে হলো এই ইউএলটা আমরা শেষ করে দিলাম, তাহলে আমাদের কি হলো, এই যে একটুকু শেষ হয়ে গেল, তাই না? ইউএলটা আমরা শেষ করে দিলাম। ইউএল শেষ করার আগে আমরা যেই এই এলআইটা লিখছিলাম, এই যে 1 নাম্বার এলআই, এটা এখানে শেষ করে দেবো, শেষ করে দিলাম। তাহলে আমাদের একটুকু শেষ। বুঝতে হবে যে আমাদের কি আছে 1 আর 2, এটা লিস্ট আকারে আছে, ঠিক আছে। এটা প্রথম এলআই গেল, এই এলআই ভিতরে আবার কি আছে আমাদের ডিস্ক আছে, এটা দিলাম ইউএল টাইপ আনঅর্ডার লিস্ট দিয়ে ডিস্ক লিখলাম, এলআই যে সাকিব, এলআই যে রিয়াদ। তাহলে আমাদের এক অংশ শেষ। এবার দ্বিতীয় অংশ আবার একই সিস্টেম আমরা লিখবো। দ্বিতীয় অংশে আমরা লিখবো আবার এলআই যে লিখবো বাংলাদেশ ফুটবল টিম। তাহলে এটা আমাদের কি হবে, আমরা আবার এলআই যে লিখবো, যেহেতু আমাদের ওয়ার্ল্ড টাইপ অন দিয়েছে, এখানে লিখবো Bangladesh football team, Bangladesh football team. এই এলআই শেষ করবো না, একদম নিচে শেষ করবো। এবার ভিতরে দেখি আমাদের কি আছে, অর্ডার লিস্ট আছে, তাহলে ওয়েল টাইপ হবে, সিআর অনুযায়ী আছে, এই জন্যই আমাদের ওয়েল টাইপ কি লিখবো, আমাদের রোমান সংখ্যা, তাই না? এই রোমান সংখ্যা দিলাম। এই এবার দুটো এলআই দিয়ে লিখবো, এলআই দিয়ে লিখবো আমাদের জামাল, এলআই শেষ। আবার এলআই দিয়ে লিখবো হলো সাদ, এলআই শেষ। এবার কি করবো, এবার যেই আমরা এটা শেষ শুরু করলাম, এই যে যেই ওয়েলটা শুরু করলাম সেটা শেষ করবো, ওয়েল শেষ করলাম। এবার যে এলআই দিয়ে শুরু করলাম সেই এলআই শুরু করে শেষ করবো, এলআই শেষ করলাম। এই হলো আমাদের মোটামুটি HTML আমাদের ট্যাগ। এবার কি করবো, আমাদের ওই যে ওয়েল ট্যাগ শুরু করলাম এখানে, সেটা আমরা শেষ করে দেবো, ওয়েল শেষ করে দেবো। আবার এখানে ওয়েল শেষ। তাহলে এই হলো আমাদের HTML tag. তাহলে আমাদের ওয়েল শেষ হলো। ওয়েল শেষ করার পর কি করবো আমরা, বডি শেষ করবো, HTML শেষ করবো। আমাদের HTML শেষ, বডি শেষ। এগুলো আমরা নিচে নিচে লিখবো, আমি জাস্ট জায়গা নেই বলে সাইড সাইড লিখতেছি। তাহলে গ নাম্বার বলেছে আমাদের এই যে দৃশ্যকল্প 1, এটার HTML করতে, দৃশ্যকল্প 1 এটার HTML করতে প্রথমে আমাদের কি অর্ডার লিস্ট আছে 1 আর 2, এটা অর্ডার লিস্ট। আর এর ভিতরে আবার আনঅর্ডার লিস্ট দিচ্ছে, এটা ডিস্ক, এটা হলো কি আমাদের ওয়েল, আবার ওয়েল। তাহলে আমরা প্রথম শুরু করবো HTML শুরু করলাম, বডি শুরু করলাম, বডি থেকে শুরু করবো। প্রথমে তো ওয়েল টাইপ সমান সমান 1 দিলাম, 1 আর 2 অটো আসবে। তাহলে ওয়েল টাইপ বাংলাদেশ ক্রিকেট টিম দিলাম, ওয়েল টাইপ 1 সমান LI দিলাম, বাংলাদেশ ক্রিকেট টিম। শেষ করা যাবে না কারণ এর ভিতরে কাজ আছে। এবার ইউএল টাইপ দিলাম, ডিস্ক দিলাম, ডিস্ক, এলআই শুরু করলাম, শেষ করলাম, এলআই শুরু করলাম, শেষ করলাম, রিয়াদ শেষ। এবার কি আবার এই যে ইউএল শুরু করলাম সেটা শেষ করলাম, এই এলআইটা এখানে আমরা শেষ করে দিলাম। আবার একই সেকেন্ড সিস্টেম একই রকম এলআই দিলাম, বাংলাদেশ ফুটবল টিম দিলাম, ওয়েল টাইপ সমান সমান এটা কি আমাদের রোমান সংখ্যা, রোমান সংখ্যার আমরা হলো এ দিলাম, আই দিলাম, মানে 1 দিলাম, দিয়ে আবার এলআই জামাল এলআই শেষ করলাম, এলআই সাদ সাদ শেষ করলাম, আবার এই যে ওয়েল টাইপ দিছিলাম এটা শেষ করলাম, আর এই এলআইটা এখানে শেষ করলাম। আর এই যে প্রথমে যে ওয়েলটা ছিল ওয়েল টাইপ 1, এই যে প্রথম যেটা, আর এটা তো 2 নাম্বার আসলো, এই 2 নাম্বার এই ওয়েলটা, এই প্রথম যে ওয়েলটা এখানে শেষ করলাম, বডি শেষ করলাম, এই শেষ করলাম। এই হলো আমাদের গ নাম্বার। তাহলে আমাদের গ নাম্বার দৃশ্যকল্প 1 শেষ। এবার আসি আমরা দ্বিতীয় প্রশ্ন, ঘ নাম্বার প্রশ্নটা আসি। ঘ নাম্বার, আচ্ছা ঘ নাম্বার প্রশ্ন বলছে কি দৃশ্যকল্প 2 এর জন্য HTML code লেখো এবং ট্যাগ সমূহ বিশ্লেষণ করো। আচ্ছা দৃশ্যকল্প 2, এই যে এই টেবিল ট্যাগটা কি দিচ্ছে আমাদের লিস্ট ট্যাগ করতে বলেছে এবং বলেছে যে যা যা ট্যাগগুলো থাকে সেগুলো বর্ণনা আমাদের দিতে বলেছে। তাহলে আমরা শুরু করে দিই, আমরা মুছে দিই এটা, গ নাম্বার শেষ, এটা আমাদের লাগবে না, দৃশ্যকল্প 1 এটা মুছে দিই। আচ্ছা এই হলো আমাদের ঘ নাম্বার, আমরা এই পর্যন্ত মুছে নিই, বডি থাক আমাদের লিখে রাখো। আচ্ছা মুছে দিই, আচ্ছা পুরোটুকুই মুছে দিই।
আচ্ছা, এবার আমরা ঘ নাম্বার লিখি। ঘ নাম্বার এটার আমাদের টেবিল করতে বলেছে, তো ঘ একই রকম ঘ নাম্বার আমরা লিখবো HTML head, হেডের পরে আমরা আসি টাইটেল, টাইটেল শেষ, হেড শেষ, এবার আসবে বডি, বডি শুরু হলো। আচ্ছা, বডি শুরু। এবার আমাদের কি দিতে হয়, আমরা জানি টেবিলের ক্ষেত্রে আমাদের টেবিল বর্ডার সবসময় 1 দিতে হয় এবং আমরা সেল স্পেসিং 0 দেবো, যেহেতু আমাদের এক লাইনে আসবে, তাহলে আমরা টেবিল বর্ডার সবসময় 1 দিই। এটা আমরা সবসময় দিই টেবিল বর্ডার সমান সমান 1 আর সেল স্পেসিং 0, CEL SPACING, cell spacing. ওটা সুন্দর করে লিখি, এই হয়ে গেল CELLS E cell SPCING, cell spacing সমান সমান 0। আচ্ছা, এই রেজাল্ট শিট এটা কি আছে, এটা আমাদের ক্যাপশন হবে, যেহেতু টেবিলের উপরে আছে সেহেতু আমরা কি দেবো, ক্যাপশন ট্যাগ দেবো। ক্যাপশন ট্যাগ কি দেবো আমাদের, ক্যাপশন ট্যাগ, ক্যাপশন দিয়ে আমরা লিখবো রেজাল্ট শিট, ক্যাপশন, ক্যাপশন শুরু, ক্যাপশন শেষ, রেজাল্ট শিট দিলাম। আচ্ছা, এবার আমাদের কাজ শুরু হয়ে যাবে এখান থেকে। আমাদের সবগুলো মিডিল পয়েন্টে আছে, এর জন্য আমরা টিআর মিডিল দিয়ে দেবো, শেষ, টিআর অ্যালাইন সেটা দিয়ে দেবো, একবারে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তো আমাদের সাবজেক্ট, রোল, মার্কস এগুলোকে আমরা হেডিং ধরবো, TH ধরবো এবং আইসিটাকে আমরা TH এটাকেও আমরা হেডিং করতে পারি, আর বাকিগুলো আমরা সব টিডি টেবিল ডাটা ধরবো, ঠিক আছে। তো আমাদের যেভাবে থাকবে প্রশ্ন আমরা সেভাবে ধরবো। যদি আমরা টিডি ধরি তাও কোনো প্রবলেম নেই, যদি গাড়া করে থাকে আমরা এগুলো যদি পরীক্ষায় এগুলো গাড়া করে থাকে তাহলে আমরা TH ধরবো, যদি পরীক্ষার শিটে যদি গাড়া করে না থাকে তখন আমরা টিডি ধরবো। তো আমরা এটা হেডিং আকারেই ধরি। তো আমরা শুরু করে দিই। প্রথমে আমরা দিই টিআর অ্যালাইন সমান সমান সেন্টার, তাহলে আর আমাদের আলাদা করে সেন্টার দিয়ে লাগবে না, সবই সেন্টারে চলে আসবে। প্রথমে এই তিন লাইনের কাজ, তাহলে প্রথমে আমরা দিই হলো TH দিই, TH দিই সাব, সাব এটা কি মিডিলে ছিল সব, প্রশ্নটা দেখি, প্রশ্নটা সবই মিডিলে ছিল, সমস্যা তাহলে মিডিল।
টিএইচ, আবার টিএইচ দিয়ে লিখবো রোল স্ল্যাশ টিএইচ, যেহেতু হেডিং করতেছি হেডিং আকারে ধরি, তাই না? টিএইচ যদি টিডি করে তাও সমস্যা নেই, যদি গাঢ় কালো করে না থাকে, গাঢ় কালো করে থাকে তাহলে আমরা কি বলবো, এটা টিএইচ, আর যদি না থাকে আমরা এগুলো ধরতে পারি, হ্যাঁ কোনো প্রবলেম নেই। এবার টিএইচ শেষ করলাম, টিআর শেষ করলাম, তাহলে প্রথম রোর কাজ শেষ। এবার দ্বিতীয় রোর কাজ আসে। আমরা একটা জিনিস বলছিলাম যদি এরকম দাগ খাই তাহলে কি বলবো আমরা, রো স্প্যান, তাই না? তাহলে দেখি একটা দুটো তিনটা চারটা, এই আইসিটা কার জায়গায় দরকার আছে, চারজনের জায়গা দখল করেছে। আইসিটি যাবে A1 আর 50, এই দুটো তিনটে যাবে। তাহলে আবার শুরু করি আমরা, TR LIGN align সমান সমান সেন্টার দিলাম, টিআর অ্যালাইন সমান সমান সেন্টার। আবার কি হলো আমাদের, এবার হবে হলো এটা TH টি টেবিল হেডিং দিয়ে আর বাকি হলো টিডি দিই, কোনো প্রবলেম নেই। টিএইচ দিলাম, টেবিল হেডিং সাবজেক্ট মানে টিডি দিই, টেবিলটা দিই সাবজেক্ট টিডি দেবো হলো রো স্প্যান, কয়টা জায়গা খেয়েছে চারটা, 4, রো স্প্যান 4। এবার দেবো আইসিটি টিডি শেষ। এবার যাবে A1 আর 50 টিডি দিয়ে দেবো A1 টিডি শেষ। আবার হবে টিডি আছে হলো 50, 50 আমাদের রো এই টেবিল কি যায় পাশাপাশি যায়, টিডি শেষ, টিআর শেষ। এই আমাদের এই এক লাইন গেল, এই আইসিটি 51 52, এইটা গেল, এইটা গেল, এইটা গেল, এইটা গেল, এইটা গেল আর এইটা গেল। এবার জাস্ট হচ্ছে এই তিন লাইন, তা তিন লাইনটা আমরা যদি দেখি এখানে ধরে কিনা। আবার আমরা দেখি টিআর অ্যালাইন সেন্টার, এখানে টিআর সমান সমান সেন্টার, তাহলে এটা গেল A2 আর 52 যাবে। তাহলে হলো আমাদের লিখতে হবে টিডি, টিডি লিখতে হবে A2 slash TD, আবার টিডি, তাহলে লিখতে হবে হলো 72 স্ল্যাশ টিডি, টিআর শেষ, টিআর শেষ, আবার TR, TR align center, LIGN align সমান সমান সেন্টার লিখলাম। এবার হলো এটা গেল, এটা গেল, এবার হবে A3 আর 68, আবার হবে টিডি, তাহলে হচ্ছে A3 টিডি শেষ, আবার টিডি হচ্ছে 68, স্ল্যাশ টিডি টিআর শেষ। তাহলে আমাদের এটাও গেল, এটাও গেল। এবার লাস্টে যেটা আছে সেটা আমরা করবো, দেখি জায়গা আছে কিনা। হ্যাঁ, নিচে করে দিই, এখানে করে দিই আমরা। তাহলে আবার কি আমাদের টিআর অ্যালাইন সেন্টার, এই লাস্টের লাইনটা আমরা নিচে নিচে লিখবো এভাবে, যেহেতু জায়গা নেই সেটা আমি একবার করে দিচ্ছি এখানে centre TD TR align center. আচ্ছা, এবার এটা জন্য করবো টিডি, টিডি লিখলাম, এ কি আছে 4, দিয়ে টিডি শেষ, আবার টিডি লিখে লিখবো হলো 75, টিডি শেষ, টিআর শেষ, টিআর শেষ, টেবিল শেষ, বডি শেষ অ্যান্ড HTML শেষ। এই হলো আমাদের বরিশাল বোর্ড 2024 সালের 7 নম্বর যেটা আসছে সেটার ঘ নাম্বার সলভ। আমি জাস্ট আরেকবার বুঝাই দিচ্ছি। এখানে কথা হলো একটা বড় ট্যাগ দিচ্ছে তো, তা কথা হলো আমাদের একটু বুঝে বুঝে করতে হবে, একটু বুঝে বুঝে করলে আমাদের হয়ে যাবে। তো আর টেবিলে বর্ণনা দিতে হবে, HTML কোনটা বর্ণনা দিতে হবে, বডি, HTML মূল কন্টেন্ট থাকে, টেবিল তৈরি করা হয়, ক্যাপশন টেবিলের টাইটেল পজিশনের জন্য, টিডি টেবিলের সেল তৈরির জন্য, আর টিআর টেবিল রো তৈরির জন্য। আচ্ছা, প্রশ্ন বলেছে ঘ নম্বর প্রশ্ন যে এটা টেবিল তৈরি করতে এবং বর্ণনা করতে। তো এই হলো টেবিল, আমাদের বর্ণনা করতে হবে। লিখলাম HTML head, title, title শেষ, হেড শেষ, এই পর্যন্ত আমরা জানি, বডি পর্যন্ত একই সেম গেল। যেহেতু এটা টেবিল সেহেতু লিখতে হবে টেবিল বর্ডার সমান 1 এবং সেল স্পেসিং 0। এই সেল স্পেসিং 0 দেওয়ার ফলে এক লাইন আসবে। হ্যাঁ, আচ্ছা গেল। এবার রেজাল্ট শিট আছে, এটা হলো ক্যাপশন। টেবিলে যদি হেডিং থাকে তাহলে সেটাকে ক্যাপশনে বলা হয়, ক্যাপশন দেওয়া হয়। ক্যাপশন দিলাম টেবিলে রেজাল্ট শিট, রেজাল্ট শিট গেল। এবার আমাদের সবগুলো সেন্টার আছে, সেহেতু আমাদের টিডির মধ্যে দিয়ে দিই, আমরা টিআরে দেবো। হ্যাঁ, তাহলে প্রথমে দেবো টিআর অ্যালাইন সেন্টার দিলাম। এগুলো সব হেডিং, এজন্য আমরা দিলাম টিএইচ সাব টিএইচ শেষ, টিএইচ রোল টিএইচ শেষ, টিএইচ মার্ক টিএইচ শেষ। এই যে আমাদের এক লাইন শেষ, টিআর শেষ। তাহলে আমাদের এই রো এই লাইনটা শেষ হয়ে গেল। সেকেন্ড লাইনে আসি, আইসিটি আছে না, আইসিটিতে আমরা ধরেছি এটাকে টিডি। টিআর অ্যালাইন সেন্টার দিলাম, এটা রো খাইছে, যে রো 1 2 3 4, তা দিলাম টিডি রো স্প্যান সমান সমান 4, দিয়ে আইসিটি লিখলাম, টিডি শেষ করলাম, শেষ। এবার টিডির সাথে পাশেরটা যাবে, এইটা যাবে A1 এবং 50, লিখলাম টিডি A1 টিডি শেষ, টিডি 50 টিডি শেষ, টিআর শেষ। এবার দেখি আমাদের সেকেন্ড লাইন অর্থাৎ A2 এবং 72 থেকে যাবে। তাহলে TR align center TD A2 TD শেষ, টিডি 72 টিডি শেষ, টিআর শেষ, এই লাইন শেষ। তারপরে লাইন একই রকম নিয়ম, TR align center TD A3 TD শেষ, টিডি 64 68 টিডি শেষ, টিআর শেষ। এবার লাস্টেরটা আছে A4 আর 75, লিখলাম আবার টিআর অ্যালাইন সমান সমান সেন্টার টিডি A4 টিডি শেষ, টিডি 75 টিডি শেষ। এবার টিআর শেষ করলাম, এই যে শুরু করেছিলাম যেটা শেষ করছিলাম, টেবিল শেষ করলাম, এই যে টেবিল শেষ করলাম, যে টেবিলটা ছিল টেবিল শেষ করলাম, বডি শেষ করলাম, HTML শেষ করলাম। এগুলো একটু নিচে নিচে করে লিখে নেবো, আমরা নিচে নিচে করে লিখবো, তাহলে পরীক্ষায় মার্ক পাওয়া যাবে। আমার যেহেতু জায়গা নেই সেহেতু আমি এক সাইডে করে দিচ্ছি। তাহলে আমাদের এই সলভটা থাকলো বরিশাল বোর্ড 2024 সালে 7 নম্বর যে প্রশ্ন আসছিল সেটা সলভ হয়ে গেল। হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা নেক্সট ক্লাসে অন্য একটা টেবিল নিয়ে আসবো। আজকে পর্যন্তই, সবাইকে আসসালামু আলাইকুম।